বাঙালিদের প্রিয় একটা খাবার, খুব সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বাঙালিদের ফেভারিট একটা সিম্পল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. ডিনারে এই রেসিপি তৈরি করা যায় বা সকালের খাবারে এই রেসিপি তৈরি করা যায়। এর জন্য কি কি করেছি চলুন দেখি। এর জন্য মুসুর ডাল নিয়েছি। একদিন খেলে কোনো অসুবিধা নেই। মুসুর ডালের দোষ কীভাবে কাটাতে হয় এটাও দেখাবো। মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে নেব। মুসুর ডাল খেলে তো ইউরিক অ্যাসিডের প্রবলেম দেখা দেয়, তবে ভালো করে ধুয়ে কি কি করলে ইউরিক অ্যাসিডের প্রবণতাটা কমে যাবে দেখাবো। একটা সসপ্যানে জল নিলাম ডাল অনুযায়ী। এই যে পরিষ্কার জল আসা পর্যন্ত মুসুর ডালটা ধুয়েছি, এখন ডালগুলি দিয়ে দিচ্ছি। মুসুর ডাল এভাবে সবগুলি ডালই দিয়ে দিলাম। ডালে ফেনা ওঠার জন্য, সেদ্ধ হওয়ার জন্য নুন দিলাম। ডালের ফেনাটাই খারাপ, এই ফ্লেমে ফেনা উঠবে। এই যে ফেনাটা, এটা কিন্তু পরিষ্কার করে নিতে হয়। খুব লক্ষ্য করে দেখতে হবে যে ডালের ফেনাটা উঠলো কি না। আর এভাবে ডালের ফেনা যতক্ষণ পর্যন্ত আছে পরিষ্কার করে নিতে হবে, তাহলে ইউরিক অ্যাসিডের যে একটা, এ ডাল খেলে ইউরিক অ্যাসিড হয়, এটার প্রবণতাটা একটু কমে। তবে যারা খেতে পারে না, না খাওয়াই ভালো মসুর ডাল। আর এই দোষটা কাটার জন্য ডালটা বসানোর সময় একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলে ডালের যে দোষ আছে এটা কেটে যায়। ডালের সঙ্গে সঙ্গে কাঁচা লঙ্কাটাও সেদ্ধ হবে। ডালের ফেনা উঠছে, এগুলি আবার পরিষ্কার করে দেব। ডালটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। এই যে ডালটা দেখো আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাচ্ছে। এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ অনেক দিকে ডালটা সেদ্ধ হয় না, একটু নাড়াচাড়া করে দিতে হয়। গরম ভাতে বেশ ভালো লাগবে এরকম একটা ডাল সেদ্ধ। আরও একটু জল দিলাম। ডালটা সেদ্ধ হবে সুন্দরভাবে, গলে যাবে না, কিন্তু ডালের দানাগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, নিচের গুলি উপর, উপরের গুলি নিচে, ডালগুলি এভাবে নাড়াচাড়া করছি। আর দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। এখনও সেদ্ধ হয়নি, কিছুক্ষণ পর আবারও দেখে নিচ্ছি। ডালটা সুন্দর সেদ্ধ হবে, গলে যাবে না। ডাল সেদ্ধ হলে খুব টেস্ট হয়, মিষ্টি মিষ্টি লাগে মুসুর ডাল সেদ্ধ। একদিন খেলে এমন কোনো অসুবিধা নেই। ডাক্তার দেখিয়ে খাবে যে ইউরিক অ্যাসিড আছে কি না, মসুর ডাল খাওয়া যাবে কি না, ডাক্তারকে দেখিয়ে, নিজে নিজে ডাক্তারি করতে যাবে না।
এই যে এখনও ভালো করে সেদ্ধ হয়নি, ঢাকা দিয়ে দিলাম। এখন সেদ্ধ হয়েছে, ফ্লেমটা অফ করে দিয়েছি। ভাত নিয়েছি, ভাতের মধ্যে এই যে গরম ভাতে এরকম মসুর ডাল সেদ্ধ, দারুণ একটা রেসিপি। এটা হলেই হয়ে যাবে, আর অন্য পদ লাগবে না, ডিনারেও না, সকালের খাবারেও না। কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা নিলাম, লাগলে নেব, কুচি করা কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা সর্ষের তেল এই পরিমাণে দিয়ে দিচ্ছি। ভালো লাগলে মোবাইলে লাইক করো, মোবাইলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এখন তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি। লাইক করো, ভালো ভালো ভিডিও পাবে। একদম সিম্পল একটা রেসিপি শেয়ার করছি নতুন রাঁধুনিদের জন্য। পুরনো যারা অনেকেই ভুলে গেছে এরকম ডাল সেদ্ধ খাওয়া যায়। এই যে দেখো, পেঁয়াজ নিয়ে এভাবে কাঁচা লঙ্কা কুচি নিয়ে ডাল দিয়ে, ডাল সেদ্ধ দিয়ে ভাত মাখাটা কত দারুণ। এভাবে ডাল সেদ্ধ করে নেবে, সবাই খেয়ে প্রশংসা করবে, বাচ্চাদেরকে খাওয়াবে, ভালো থাকবে। ধন্যবাদ।